কার কাছে আমি বিচার চাইব?
দেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এই কান্না সেদিন কাঁদিয়েছিল গোটা বাংলাদেশকে। এখনও বাংলাদেশের মানুষ ভোলেনি কিভাবে ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগ অসম্মান করেছিল বেগম জিয়াকে।
আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে।
শুধু তাই না, বরং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় বলিষ্ঠ ভূমিকা রাখা এই নেত্রীকে গৃহবন্দী রেখে তিলে তিলে শেষ করারই এক কূটচাল এঁকেছিল স্বৈরাচার সরকার। দীর্ঘদিন দূরে রাখা হয়েছিল তার পরিবার থেকে, এমনকি উন্নত চিকিৎসার জন্য বিদেশে পর্যন্ত যেতে দেয়া হয়নি। কিন্তু কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, যার উৎকৃষ্ট উদাহরণ বেগম খালেদা জিয়া। জুলাই বিপ্লবের কয়েক মাস পরই উন্নত চিকিৎসার জন্য পাড়ি জমিয়েছিলেন লন্ডনে। এতে করে দীর্ঘ 7 বছর পর সুযোগ পান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং প্রিয় সন্তান তারেক রহমানের সঙ্গে দেখা করার। এরপরই দেশবাসীর ছিল প্রত্যাশা দ্রুতই সুস্থ হয়ে উঠবেন বেগম জিয়া। বৃহস্পতিবার দেখা মিলল তারই এক চিত্র। বিএনপির বর্ধিত সভায় তার দেয়া বক্তব্য স্বস্তির পরশ জুগিয়েছে দেশের গণতন্ত্রকামী মানুষের মনে।
চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি। দীর্ঘ 15 বছর গণতন্ত্রের জন্য, আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় 1.25 লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, এখন আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে।
বিনয়ী এবং নম্র স্বভাবের জন্য বরাবরই দেশের মানুষের কাছে প্রশংসিত হয়েছেন বেগম জিয়া। অন্যায়ের বিরুদ্ধে আপোষহীনতার জন্যই শুধু না, বরং সর্বস্তরের মানুষের সাথে নিজের আচরণের জন্য শুধু বিএনপিরই না, হয়েছেন জনগণের নেত্রী, দেশনেত্রী। আর বেগম জিয়ার এই অমায়িক ব্যবহারের আরও একবার সাক্ষী হলো দেশের মানুষ। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই আপোষহীন নেত্রীর বন্দনায় মেতেছেন নেটিজেনরা। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই দীর্ঘদিন অপশাসনে জিম্মি ছিল দেশের মানুষ। শঙ্কা দেখা দিয়েছিল স্বাধীনতা খর্ব হওয়ারও। কিন্তু সংকটকালেও নিজের আপোষহীন মনোভাব অক্ষুণ্ণ রেখেছিলেন বেগম জিয়া। হানাহানি কখনোই পছন্দ ছিল না তার। এমনকি গত বছরের 5 আগস্টের পরও যখন জনসম্মুখে ভার্চুয়ালি বক্তব্য রাখেন, তখনও দেশবাসীকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছিলেন।
বিভিন্ন সময় বেগম খালেদা জিয়াকে নিয়ে ভরা মজলিসে কটূক্তি করতেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। হয়তো এ কারণে অনেকে বলছেন বেগম জিয়ার প্রতিপক্ষ হওয়ারও যোগ্যতা ছিল না হাসিনার। Alif Chowdhury, Bangla Vision news desk.